সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমাদের আলোচনার পঞ্চম পর্বে নিউটনের মহাকর্ষ সূত্র নিয়ে আমরা হাজির হয়েছি। এর আগের ক্লাসগুলোতে আমরা নিউটনের তিনটা সূত্র এবং মৌলিক বল এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা নিউটনের যে মহাকর্ষ সূত্রটা, এটা একটা বিখ্যাত সূত্র, তো সেই সূত্র সম্বন্ধেই আলোচনা করব আর এই রিলেটেড যা কিছু আছে সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তো সেই জায়গায় যাওয়ার আগে আমাদের কিছু বিজ্ঞানের সম্বন্ধে ধারণা রাখতে হবে। তো চলো ক্লাসটি শুরু করি। তো আমরা যখন আকাশের দিকে রাতের বেলা তাকাই তখন আমরা আকাশে অনেক নক্ষত্র দেখতে পাই, তারা, নক্ষত্র, চাঁদ অনেক কিছু দেখতে পাই। তো আমাদের মনে তখন কৌতূহল জন্ম নেয় যে কীভাবে এগুলো সৃষ্টি বা কী, এগুলো কীভাবে এখানে অবস্থান করে, এগুলো সম্বন্ধে আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে। তো পৃথিবীর যে আগে কিছু বিজ্ঞানী, অর্থাৎ এগুলো সৃষ্টিগত প্রদত্ত কিছু মানুষ, তারা হচ্ছে এগুলো নিয়ে দিনকে দিন রাতকে রাত এগুলো নিয়ে তাকিয়ে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতো। তারা চিন্তা করতে থাকতো যে কীভাবে গ্রহ নক্ষত্রগুলো কীভাবে ঘুরতেছে বা তাদের অবস্থানগুলো কীরকম, তারা সেগুলো নিয়ে চিন্তা করতে থাকতো। তো বিভিন্ন নক্ষত্রের গতিবিধি তারা মিল খুঁজে পেয়েছিল অবশেষে পেয়ে তারপর তারা বিভিন্ন গ্রহগুলো, আমাদের এই পৃথিবীতে গ্রহগুলো কীভাবে অবস্থান করতেছে, তাদের গতিবিধি কীরকম, সেগুলো তারা ব্যাখ্যা করেছে। তো আজকে আমরা কিছু বিজ্ঞানী সম্বন্ধে জানবো যারা কিনা আমাদের এই নক্ষত্র অর্থাৎ মহাকাশ নিয়ে মোটামুটি একটা অ্যানালাইসিস করেছিল। তো চলো শুরু করি। তো প্রথমে যে বিজ্ঞানীটা সেটা হচ্ছে টাইকো ব্রাহে। তো টাইকো ব্রাহে ছিলেন একজন ডেনিস, অর্থাৎ তিনি ডেনমার্কের একজন বিজ্ঞানী ছিলেন। তাকে জ্যোতির্বিজ্ঞানী বলা হতো। মূলত মহাকাশ নিয়ে যারা গবেষণা করে তাদেরকে জ্যোতির্বিজ্ঞানী এরকম বলা হয়। তো তিনি রাতের আকাশে পর্যবেক্ষণ করে তাই বিশাল পরিমাণে তথ্য তিনি সংগ্রহ করেছিলেন। তবে তিনি যে তথ্যগুলো সংগ্রহ করেছিলেন, যে সংগ্রহগুলো তিনি ব্যাখ্যা করে পুরোপুরি শেষ করে যেতে পারেননি। তো তার যে ব্যাখ্যার যে খাতাটা, সেটা তিনি তার সহকারী জ্যোতির্বিজ্ঞানী জোহানেস কেপলার কাছে দিয়েছিলেন। তো পরবর্তীতে কেপলার সেগুলো তথ্য বিশ্লেষণ করে তিনি বিভিন্ন সূত্র আবিষ্কার করেছিলেন। তো এর পরবর্তীতে আরেকজন বিজ্ঞানী, সেটা হচ্ছে নিকোলাস কোপার্নিকাস। তিনি হচ্ছে সূর্যকেন্দ্রিক সৌরজগতের কথা বলেছেন। অর্থাৎ সৌরজগতে যে গ্রহ নক্ষত্রগুলো আছে সেগুলো সবগুলো হচ্ছে সূর্যকে কেন্দ্র করে ঘুরে, তিনি এই কথাটি বলেছিলেন। তো তিনি বলেছেন যে তিনি তিনটি গাণিতিক সূত্র প্রদান করেছিলেন। নিকোলাস কোপার্নিকাস তিনটি গাণিতিক সূত্র প্রদান করেন, সেগুলো হচ্ছে গ্রহের গতি সম্বন্ধীয়, অর্থাৎ কীভাবে গ্রহগুলো ঘুরে সেই সম্বন্ধে তিনি তিনটি গাণিতিক সূত্র প্রদান করেছিলেন। তো এর পরবর্তীতে বিজ্ঞানী জোহানেস কেপলার, তিনি ছিলেন টাইকো ব্রাহের সহকারী। তো টাইকো ব্রাহের সহকারী পদত্ব মানে টাইকো ব্রাহ যে বিপুল পরিমাণে তথ্যগুলো সংগ্রহ করেছিলেন, তিনি সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করে নিজে কিছু সূত্র আবিষ্কার করেছিলেন। তো তিনি বলেছেন যে সূর্যের চারপাশে গ্রহগুলো কীভাবে ঘুরছে, তিনি সেই বিষয়টা ব্যাখ্যা করেছিলেন। অর্থাৎ সূর্যের চারপাশে যে গ্রহগুলো ঘুরে সেটি নিকোলাস কোপার্নিকাস বলেছেন যে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা দিয়েছিলেন, কিন্তু কিভাবে ঘুরে সেটা ধারণা দিয়েছিলেন জোহানেস কেপলার। তো এর পরবর্তীতে আরেকজন বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলেই, তো তিনি বলেন যে পৃথিবীর আকর্ষণে সব বস্তু একই সঙ্গে মাটিতে পড়ে, তাদের বেগ বৃদ্ধির হারটি সমান। তো বিজ্ঞানী গ্যালিলিও এই জিনিসটা বলেছিলেন। তো আরেকজন বিজ্ঞানী, বিখ্যাত একজন বিজ্ঞানী, তিনি হচ্ছেন আইজ্যাক নিউটন। তো আইজ্যাক নিউটনকে তোমরা অনেকে চিনো। তিনি একটি আপেল গাছের নিচে বসেছিলেন, তার মাথায় আপেল একটা পড়েছিল। এটা অনেক ফেমাস একটা কাহিনী, সবাই এটা জানো। তো মোটামুটি এই পাঁচজন বিজ্ঞানী হচ্ছে মহাকাশ সম্বন্ধীয় আলোচনা করেছিলেন, যার কারণে আমরা এই পাঁচজন বিজ্ঞানীর কথা আলোচনা করেছি। তো এখন হচ্ছে আমরা নিউটনের মহাকর্ষ সূত্র এটা বোঝার চেষ্টা করব। তো নিউটনের মহাকর্ষ সূত্রের মধ্যে বলা হয়েছে যে মহাবিশ্বে প্রতিটি ভরযুক্ত বস্তু একে অপরকে কেন্দ্রের সংযোজক সরলরেখা বরাবর। এই মহাবিশ্বের যে যে বস্তুগুলোর ভর আছে তারা একে অপরকে কি করে, তাদের কেন্দ্র অর্থাৎ কেন্দ্র বরাবর যেখানে তারা অবস্থান করে ওই কেন্দ্র বরাবর তারা কি সংযোজক সরলরেখা বরাবর আকর্ষণ করবে। তো এই আকর্ষণটা কেন কিভাবে করবে, তাদের মধ্যে নিশ্চয়ই একটা বল কাজ করতেছে, এই কারণে হচ্ছে তারা কি করবে, আকর্ষণ করবে। তো এই আকর্ষণ বলটার মান কীরকম হবে, এই আকর্ষণ বলের মান হবে তাদের ভরের সমানুপাতিক। এই যে দুইটা ভর, এই দুটো ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্ব, এই যে দুইটা বস্তু তাদের মাঝখানে যে ডিস্টেন্সটা সেটা হবে বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ সেটাকে বর্গ করে ব্যস্তানুপাতিক এরকম হবে। তো নিচে আমরা সেটা সম্বন্ধে তোমাদেরকে উদাহরণের মাধ্যমে গাণিতিক সমীকরণের মাধ্যমে কি ব্যাখ্যা করে দেখাই। মনে করো তোমার কাছে দুইটা বস্তু, একটা বস্তু হচ্ছে যার ভর M1 আর একটা বস্তু হচ্ছে M2।
তো তারা হচ্ছে আর দূরত্বে এক অপরের সাথে আছে, তো তাদের মাঝখানে যে দূরত্বটা সেটা হচ্ছে আর। তো এখন তোমার নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে আমরা কি জানি যে তাদের যে ভর, এই যে বলটা, এই বলটা হবে ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক। দেখো ভরদ্বয়কে আমরা কি করেছি, গুণ করেছি, এবং গুণফলের সমানুপাতিক, এবং তাদের যে দূরত্বটা, এই দূরত্বটার বর্গ আর স্কোয়ার এর বর্গের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক হওয়ার কারণে আর স্কোয়ারটা নিচে চলে গেছে। আর এখানে জিটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, অর্থাৎ এটা মহাকর্ষ ধ্রুবক বলা হয়। এই ধ্রুবকটি এখানে আনা হয়েছে। যেহেতু সমানুপাতিক এখানে একটা চিহ্ন থাকার কথা, এই কারণে আমরা সমানুপাতিক চিহ্নটা উঠিয়ে এখানে একটা কি এনেছি, মহাকর্ষ ধ্রুবক বা সমানুপাতিক ধ্রুবক এনেছি। এই সমানুপাতিক ধ্রুবক জি এর মানটা ফিক্সড থাকবে, এটা সব জায়গায় সেম। এটা হচ্ছে 6.67 into 10 inverse 11 newton metre square per KG square. তো আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। মোটামুটি নিউটনের মহাকর্ষ সূত্র থেকে এতটুকু জানলে তোমার, এই লেভেলে এতটুকু জানলে তোমার এনাফ, আর বেশি কিছু জানার দরকার নেই। হয়তো এখান থেকে ম্যাথ আসতে পারে যে তোমাকে দুইটা বর দিয়ে দিল, তারপর হচ্ছে দূরত্ব দিয়ে দিল, আর হচ্ছে মহাকর্ষ ধ্রুবকটা দিয়ে দিল, তুমি এখান থেকে বলের মানটা বের করলে, এতটুকুই। তো আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো, বুঝতে পেরেছো। তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে নতুন একটি ভিডিও আসার সাথে সাথে তুমি সেটা দেখতে পারো। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, ধন্যবাদ, বিদায়।